এই বন্ধু।
হ্যাঁ বন্ধু।
সে তো বাইরের থেকে আসতেছে, তা তারে কোয়ান থাকতে দিবিনি? আমাকে তো সিট ফিট বুক।
ও আমাকে এক ভূতের বাড়ি আছে না, ওই জায়গা নিয়ে যাওয়া নি, আমরা ঘুরতে মুরতে পিকনিক তুললাম, বুঝিস না?
বন্ধু, ওই ভূতির বাড়ি নেওয়া যাবে না, ও বাইরে তাই আইছে, মনে কর ওই যে আলো যদি থাকছে, এখন যদি আইসে ওই যদি ওই বাড়ি যায় ও এমনি হার্ট ফেল করবে না, আর ওর ওই বাড়ি দিবি থাকতি তো মরে যাবেন না।
আর ওই একটু ঘুরতে ঘুরতে গেলাম, পিকনিক তুলে নিয়ে আবার সন্ধ্যা হওয়ার আগে চলে আসলাম।
শোন,
ও বাড়ি নেওয়া যাবে না।
কথা শোন, মনে কর ওর ওই বাড়ি নিয়ে যাবো, ও তো আর জানে না যে ওই বাড়ি কি দিয়ে কি আছে। তা ওই বাড়ি নিয়ে ওর কোনো ফলে একটু সেটিং মেটিং করাই দিবানি, ঢুকে দিবানি বাড়ির মধ্যে, ও তো আর জানে না যে ওই বাড়ি কি দিয়ে কি আছে। ও হাতে থাকবে রাখবে বন্ধু বান্ধব, তাহলে ও তো ওর মধ্যে আসার সময় গেল, ও তো ফল আসতেছে, আগে আসতেছে আমাকে এই জায়গা, তাহলে ও আসলি কোন জায়গা ঘুরতে যাবো, ওই ব্যাপারটা ক্লিয়ার করে ফেলাবেন নাকি?
হ্যাঁ ঠিক কইছি বন্ধু।
তুই চুপ কর, ওর দ্বারে মনে কর টাকা পয়সা সোনা দুনা আছে, ওরে ভয় দিয়ে মাইরে ফেলাই দিতে টাকা পয়সা আমাকে হয়ে যাবে না, বুঝছিস?
আসলে বন্ধু শোন, আমি কি কই, ও তো আর জানে না যে ও বাড়ি কি আছে না না আছে, আমাকে তো এদারে মনে কর সিট বুক, কি কইছি কথা বুঝিস না? এবার ওরে কোনো কায়দায় ওই বাড়ি ফেলেসটা দিয়ে দিতে হবে, মানে আমাকে মধ্যে ওরে রাখা যাবে না, বেশি বুঝি? তাহলে চল আইটে যাই, দেই বাড়িটা ঠিক করে দিয়ে রে, ও আসুক, আসতিছে, ও আসতিতেও ওরে নিয়ে যাতে হবে। চল।
দূর, কত সময় আমার বন্ধুকে বসা রাখলাম, আমার বন্ধুরা কত ভালোবাসে আমারে, আমার কত যত্ন করে। যাক আজকে যাক আমার বন্ধুর সাথে দেখাই হচ্ছে, যদি দেখার মুখে রে প্লেন মিস করেছি, সে আলম সাধু থেকে আসা যায়, মাজা মন নাই, বন্ধুকে হাতে দেখা হয় রে।
বন্ধু তা ওর জন্য আর কত সময় বসবো বুঝলাম না, সে বিয়ানের তে এসে বসে রয়েছি আর এখনো বাড়ি যে খাতি পারলাম না সাইডে। তুই আইটে যাদিন ওরে একটু তালাশ ফালাশ করে নিয়ে আয়, ও কি হত বললো না তা কবে কিনা, তুই একটু যা।
দূর বাড়া।
এ বন্ধু,
এ কিরে বন্ধু না কো?
আরে বন্ধু, ডাহের শব্দ শোনো দি, আগে জানে একটু কম মালিক ছিলাম, এনে কই তাকায়ও দেখতো না রে, এনে ডাহের শব্দ শোনো দি, কি ডক করে বন্ধু।
দূর, এদারে বন্ধুও চলে আসলো, আবার ওরেও ফাটালাম তালাশ করতে, এখন ওরে খুঁজতে যাই কিনা। আরে তামিম বন্ধু আবার খুসখুসে আবার কি জানি কলো।
বন্ধু,
বন্ধু তোর ক্যাপটা আমার ধারে দে।
দে বন্ধু, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে।
কি কি আছে বন্ধু ব্যাগের মধ্যে দেখি না।
জায়েদ খান খালি রোলেক্স কিনতে ভাইরাল হয়, আর আমরা ভাইরাল টাকা করতে পারবো না। যে বন্ধু গড়ি নিয়ে আইছে, ও না দিলে মনে হচ্ছে নিচি তাই নাকি নিয়ে হইছে।
এ কি রে, এ শোনা টোনা নাই, এ এ থাকবে পরে চেক দিবানি। এ ক্যাপ আইছে মাথায় যখন, এ আর ওরে ফেরত টেরত দেবো না, এ হয়ে গেছে আমার।
শালার বন্ধু না শত্রু, আসলাম একটু খোঁজ খবর না নিয়ে আমার রোলেক্স ঘড়ি ক্যাপ সব নিয়ে এনেছে, এখানে তো সুবিধার মনে হচ্ছে না।
জিনিস।
তাহলে বন্ধু চল, তাহলে একটা তোকে বাড়ি নিয়ে চল আমারে, মেলা দিন পরে আইছি।
বন্ধু, তুই কি করলি? আমার আব্বা মা কেউ বাড়ি নাই, ঈদের গোন সব গেছে নানি বাড়ি বেড়াতি, আর আমার বোন রয়েছে বাড়ি। আমরা তোরা কি নিয়ে যাওয়া যায় বাড়ি আমার কয়া?
তাহলে এই আনহিলাল আমার রোলেক্স ঘড়ি নিছে, তাহলে বন্ধুরে কয়ে দিই। তাহলে বন্ধু, তাহলে তোর বাড়ি নিয়ে চল।
ওরে আমার বাড়ি নাও। খাবে না তো সেটা উড়ি আমার গরুর গেজের কেজি হলো কেন 800 টাকা রে। খাবে না জন্মের ক্যাব একটা গদা হেলাই দিবেন না বন্ধু। এবার এই দ্বিতীয় লোক একটা সেরা বেড়ার মধ্যে দিয়েছি বন্ধু, তোরে নিয়ে হবে না রে, তোরে একটা ব্যবস্থা করার দিবানি থাকার জায়গা, ঠিক আছে? আমি নিয়ে যাবে না রে আমার বাড়ি।
তাহলে এ জন্য রোলেক্স নিয়েও শুনলো না। তাহলে বন্ধু, তুই আমার না করিস না বন্ধু, তোর হাত ধরি বন্ধু, তুই না করিস না, তুই আমার এই যে হলো থাকার ব্যবস্থা কর বন্ধু।
না বন্ধু আমার এত ভালোভাবে আমারে কলো, আমারে জন্মের ভালো জানে, তাহলে কি আর করবো? ওইদার ওই যে একটা বাড়ি, ওই বেটির বাড়িটা আছে না, বন্ধু, আচ্ছা ঠিক আছে, তাহলে ওই আমার দ্বারা একটা বাড়ি আছে, ওইটা তোরে আমি ঠিক করে দিবাইন, চল। এরা তো কেউ তোরে নেলো না, চল।
তাহলে চল, চল বন্ধু,
চল, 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 তাহলে চল, ওরে একটা থাকার ব্যবস্থা করে দিও বাড়ি। এ, তাহলে সে তারে তো পালাম না, তারে ফাটালাম খুঁজতি। এ বন্ধু, তুই বারোইছিস নে? এই তো ভালো সময় বারোইছিস, আয়, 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 আয়।
শালারা এমনি আইছো নে। শালারা আমার ফাটাইছে, শালারা তেমন হয় না। শালারা ফাটাই দিছি, এয়ারপোর্টে তো ঘুরে মুড়ে চলে এসেছি, শালারে ভালাম না। শালা বেটা, শালা, আমার গুলাত ফাটাইছে, শালা।
তাহলে বন্ধু, আমি একটু পাতলা আসি, আমার না ভারী চাপ
যা তা, তুই একবার একটু পাতলা ফুতলা একদম।
আয়, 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 আয়। আর ব্যবস্থা কি রে, কি হল, যাবি?
এই ওসব না কর, চুপ, চুপ, চুপ। ওই সেই কাকার ওই যে পুরন বাড়ি আছে না, ওইটা ঠিক করিস, ও চুপ করে থাক তুই, কোনো কথা কইস না।
হ্যাঁ? কাকার পুরন বাড়ি? ও বাড়া, আমি ওর মধ্যে নাই। ও বাড়া আইছে বিদেশে তো কোয়ান্তে, ওই জন্য মারবে, ওর মধ্যে আমি নাই বন্ধু। ও বাড়া, বাড়া কই না আমার ধারে। বাড়া, বাড়া কই না।
চল দিন আগে দেখে আসি।
বেশি।
ভাই।
এ বন্ধু, বাড়িটা তো সেই, তাহলে আমার একটা ছবি তুলে দে বন্ধু।
চল, চল।
তো এখানে ছবি টবি তোলার কি আছে? বাড়ি তো তোর জন্যই ঠিক করলাম এটা।
হ্যাঁ? এই বাড়ি আমার জন্য?
তা খারাপ কোয়ানে বাড়ি?
তাহলে একটা ছবি তুলে দে, ছবি তুলে দে। হ্যাঁ? এরা আমার থাকতে এনছে না, মারতে নিয়ে আইছে। এরা আমার বন্ধু নামে কলঙ্ক মনে হয়, আমার মনে হয় বাঁচতে দেবে না নে। এ তাহলে ধর একটা ছবি তুলে দে আমার, আর, ধর।
ওই স্টাইল নে, স্টাইল নে, স্টাইল নে।
বন্ধু, শাহরুখ খানের স্টাইল দিয়েছি, ঢক করে তুলিস।
ও ঠিক আছে, তুই। হে, কি হয়েছে তা জানিস? বাড়িওয়ালা চাচা আইসে ওর ঘাড়ে ছবি তোলার সময় হাত দিছে, টের পাই পরে আজকে ভয় দেবো।
নাই।
এ, তা তো ছবি তুললাম, তা ছবিটা দে যাই গো।
তাহলে বন্ধু, ছবিটা দেখাও তাহলে কিরকম হচ্ছে দেখি। তো বন্ধু, দেখাও, দেখাও।
এই যে তোর ছবি।
বন্ধু, তো অফিস
ওরে বাবা, ও পিছনে কিরা? ওরে তো আমি ছবি তোলার সময় দেখি না।
হ্যাঁ, আমিও তো দেখি। কিরা? ও, ফোন ধর, ফোন ধর। কিরা ও?
ও কিরা ও?
এ বানি, ভয় পাইস না, ভয় পাইস না, আমি ভূত না, আমি বাড়িওয়ালার মালিক।
ও, এ মনি, এ ভূত নাই। ও, ওরা বাচ্চা ফুলা মন্দা, একটু ডরালাম, বলবো নাই। আয়, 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 চাচা, ভূত নাই।
দেখছো, শালারে ভয় দিতে যেতে ভয় শালা আমাকে দিচ্ছে, দেখছো? এই, ভয় দিতে ধরা তো আমরা খেয়ে গেলাম। আয়, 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 আয়।
তাহলে চাচা, তা যে দেখতে দিলাম, তা রুম কোনটা দিবা নে?
রুম মানে মনে করো যে এনে যেটা খুশি সেইটা নিবা, যেটা পছন্দ সেটা নিবা রুম।
কে চাচা, আর কেউ থাকে না, আমি একা থাকি নি?
ওই মনে করো যে বাড়ি ছিল আগে পরে, তা এই মাসে সবাই চলে গেছে, তুমি আইছো, তোমারে দিলাম, যেটা পছন্দ হয় তুমি সেটা নিবা।
চাচা, এই রুমটা দেখাও আমার।
রুম দেখবা, ভিআইপি রুম, এ মনে করো যে বিখ্যাত রুম। তা দেখো। এত টাকা দিয়ে খরচ করে বাড়ি বানাইছি। মানে, তোর কি রুম পছন্দ হয়েছে?
রুম পছন্দ। চলা।
এত টাকা খরচ করে বাড়ি বানালাম, এই বাড়ি বলে ওকে পছন্দই নাই। আমার হুকুম ছাড়া একটা চিও জঙ্গলের ওই ধারে যেতে পারবে না। এরা আমার আসল রূপ জানে না, এটা হলো আমার ভদ্রতার চেহারা।